লেকসাইড লিভিং কথাটা শুনলেই মনে শান্তি আসে, তাই না? প্রতিদিন ঘুম থেকে উঠেই দেখবেন লেকের নয়নাভিরাম দৃশ্য, আর বারান্দায় বসে কফি খেতে খেতে দেখবেন চিরসবুজ পার্ক। জলসিঁড়িতে সেই স্বপ্ন পূরণের সুযোগ আমরাই নিয়ে এসেছি ঠিক আপনার জন্য। জলসিঁড়ির মোস্ট ডিমান্ডেবল সেক্টর ছয়ে আমাদের রয়েছে তিনটা সেরা লেক ভিউ প্রজেক্ট, নীলকণ্ঠ, নিসর্গ এবং লুৎফর সেরেনিটি। প্রশ্ন আসতেই পারে প্লটগুলো কেন সেরা, চলুন জেনে নিই। প্রথমত হান্ড্রেড পার্সেন্ট ভিউ গ্যারান্টি। আমাদের প্রতিটি প্লটে আপনি দাঁড়ালেই একই সাথে পাবেন সুপার লেক ভিউ এবং পার্ক ভিউ, যেটা একদম মন ভালো করে দেওয়ার মতো। দ্বিতীয়ত পর্যাপ্ত আলো বাতাস। প্রতিটি প্লট দক্ষিণমুখী এবং দুই সাইড ওপেন থাকায় আলো বাতাসের কোনো কমতি থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্লটগুলো জলসিঁড়ির সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট সিবিডির ঠিক পাশেই, যেখানে আপনি পাচ্ছেন ব্যাংক থেকে শুরু করে নিত্যপণ্য বাজার ও শপিং করার সুব্যবস্থা। প্রজেক্টের পাশেই রয়েছে জলসিঁড়ি সিকিউরিটি অফিস, ফলে নিরাপত্তা নিয়ে আপনার কোনো চিন্তাই নাই। একশো ফিট মেইন রোডেও পৌঁছাতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। ষাট গজের মধ্যে পাচ্ছেন মসজিদ। পাঁচ কাঠার প্লটে গড়ে উঠছে গ্রাউন্ড ফ্লোর সহ নয়তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন ফেয়ার ফেস অ্যাপার্টমেন্ট এবং প্রতিটি ফ্লোর সাইজ হবে আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। ভবনের রুফটপে আপনার জন্য থাকছে মনোরম গার্ডেনিং জোন ও পরিবারের সাথে দারুণ সব মুহূর্ত কাটানোর জন্য বারবিকিউ জোন। এছাড়া প্রতিটি ভবনে থাকছে কমিউনিটি হল, প্রেয়ার রুম এবং সময় কাটানোর জন্য ইনডোর গেমসের চমৎকার ব্যবস্থা। জলসিঁড়িতে আমরাই প্রথম দিচ্ছি flat বুকিংয়ের পূর্বে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করছি তার লিস্ট এবং কিভাবে কাজ করছি তার সিসিটিভি অ্যাক্সেস। পরিকল্পিত পরিবেশ বান্ধব সিটি জলসিঁড়ি আবাসনে লেকসাইড লিভিং এর জন্য Brownfield Design and Development Limited হবে আপনার সেরা অপশন।